আপনার সন্তান যদি অবাধ্য হয়, ভবিষ্যতে বিপথে যায়, দায় কার? বাবা মার, সমাজের, নাকি ভাগ্যের? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সন্তানের ভিত গড়ার কাজ শুরু হয় জন্মের আগেই। কিভাবে জানতে ভিডিওটি দেখুন, জেনে নিন গীতার অমৃত বাণী থেকে। আপনি দেখছেন সদ্গুরু শরণম, যেখানে আমরা ভগবানের বাণী, পুরাণের জ্ঞান ও আত্মিক পথের সন্ধান দিয়ে থাকি। আজকের আলোচনায় জানাবো গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ সন্তান লালন পালন নিয়ে কি অমূল্য শিক্ষা দিয়ে গেছেন। প্রতিদিনের জীবনে সন্তানকে মানুষ করাটা যেন একটা যুদ্ধের মতো হয়ে থাকে। প্রযুক্তির আসক্তি, সমাজের চাপ, শিক্ষার বোঝা, এই সবের মধ্যেই সন্তানকে সৎ, চরিত্রবান ও আত্মবিশ্বাসী মানুষ করে তোলা একটা বিরাট চ্যালেঞ্জ। কিন্তু গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বহু হাজার বছর আগেই এই চ্যালেঞ্জের সমাধান দিয়ে গেছেন। সন্তান গঠনের ভিত্তি শুরু হয় মাতৃগর্ভ থেকে। গীতার ষষ্ঠ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কথা বলে গেছেন। অর্থাৎ আত্মার পুনর্জন্ম এমন ঘরে হয় যেখানে শুদ্ধতা ও আধ্যাত্মিকতা আছে। এর অর্থ, যদি মা বাবা ধার্মিক, সদাচারী, ভগবত ভক্ত হন, তাহলে সন্তানও সেই পরিবেশে জন্ম পায় এবং তার ভিত সেইভাবেই তৈরি হয়। সন্তানের ভবিষ্যৎ শুধু তার পড়াশোনার ওপর নয়, গর্ভাবস্থায় মায়ের মানসিকতা, বাবার আচরণ, পরিবারের পরিবেশ, এ সমস্ত খুবই গুরুত্বপূর্ণ। সন্তানকে শূন্য থেকে মানুষ করতে হবে না, মানুষ করতে হবে, এটা জন্মগতভাবে হয়ে যাবে। গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কথাই বলেছেন, ন হন্যতে হন্যমানে শরীরে, অর্থাৎ আত্মা অমর। এই আত্মা পুনর্জন্মের স্মৃতি বহন করে নিয়ে আসে।
তেমনিভাবেই পূর্বজন্মের স্মৃতিও বহন করে নিয়ে আসে। সন্তান জন্মগ্রহণ করে একটি নির্দিষ্ট সংজ্ঞা ও স্মৃতি নিয়ে, কারণ আত্মা অমর। তাই এই আত্মা পূর্বজন্মে যা করেছেন সেই সমস্ত স্মৃতি বহন করে নিয়ে আসে বলে তাই তার অভ্যাস আচরণ কিছুটা পূর্বজন্ম থেকেই তৈরি হয়। সন্তানকে শুধুমাত্র বাইরের নিয়মে গড়ে তোলা নয়, তার অন্তর্জাত প্রবৃত্তির দিকে দৃষ্টি দিয়ে দেখতে হবে। সন্তানকে কি শেখাবেন? জ্ঞান, ভক্তি ও কর্মযোগ। একথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বারবার বলেছে, যোগস্য কুরু কর্মাণি, অর্থাৎ কর্ম করো কিন্তু ফলের আসক্তি ছাড়ো। এই শিক্ষা যদি শৈশব থেকে সন্তানকে দেওয়া হয়, তাহলে সে নিজের কাজের জন্য দায়বদ্ধ হবে, ফল নিয়ে দুশ্চিন্তা করবে না। সন্তানকে ছোটবেলা থেকেই দায়িত্ববোধ শেখাতে হবে। ভগবানের ওপরে ভরসা রেখে সৎভাবে কাজ করে যাওয়াটাই আসল। পরযুক্তির যুগে কিভাবে গীতার জ্ঞান কার্যকর হবে? আজকের দিনে মোবাইল, সোশ্যাল মিডিয়া চাপ প্রচণ্ড, প্রতিযোগিতামূলক সমাজ হয়ে গেছে, সমস্ত কিছুতেই সন্তান হারিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ গীতার শিক্ষা দেন যেন আশীর্বাদের মতো। গীতার শিক্ষা অনুযায়ী সন্তানকে শেখাতে হবে আত্মনিয়ন্ত্রণ হতে, সেলফ কন্ট্রোল, মনোযোগ দিতে, সমস্ত কাজে মনোনিবেশ করা শেখাতে হবে, ফোকাস যেটাকে বলে। সমস্ত কাজে, সমাজের কাজে, লেখাপড়ার কাজে, সংসারের কাজে মনোযোগ দেওয়াটা শেখানো অত্যন্ত মা বাবার দরকার, কর্তব্য। এছাড়া নৈতিকতা, নৈতিকতা অত্যন্ত প্রয়োজনীয় একটা সাবজেক্ট, এটা অবশ্যই সন্তানকে শেখাতে হবে। এছাড়া বিশ্বাস, বিশ্বাস গড়ে তুলতে হবে সন্তানের মধ্যে। বিশ্বাস, সন্তানের এই বিশ্বাসের যে বিষয় সেটা সন্তানের মধ্যে ছোট থেকে তৈরি করতে হবে। এই চারটি স্তম্ভ যদি গড়ে তোলা যায়, এই চারটি স্তম্ভ হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, মনোযোগ, নৈতিকতা ও বিশ্বাস। এই চারটি স্তম্ভ যদি সন্তানের মধ্যে গড়ে তোলা যায়, এই চারটি স্তম্ভই আপনার সন্তানকে জীবনে সফল হতে সহযোগিতা করবে। আপনি জানতেই পারবেন না, ভগবান শ্রীকৃষ্ণ গীতার শিক্ষা অনুযায়ী যে চারটি স্তম্ভের কথা বলে গেছেন, সেই চারটি স্তম্ভের মাধ্যমেই আপনার সন্তান জীবনে একদিন সফল ব্যক্তি হয়ে উঠবেই। বাবা মার কর্তব্য উপদেশ নয়, গীতার এক গভীর বার্তা, যেমন গুরু তেমন শিষ্য, যেমন পরিবেশ তেমন সন্তান। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুধু উপদেশ দেননি, নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন। আমাদেরও সেই রকমভাবেই সন্তানের সামনে সেই উদাহরণ হতে হবে। যদি আপনি প্রার্থনা করেন, সেটা সন্তানও শিখবে, সেটা সন্তানও আপনার দেখে দেখে করার চেষ্টা করবে। আপনি যদি মিথ্যা কথা না বলেন, সেও বলবে না। কিন্তু আপনি যদি কথায় কথায় মিথ্যে কথা বলে থাকেন, তাহলে কিন্তু আপনার সন্তানও মিথ্যে কথা বলা শিখবে। আপনার সংসারে যদি মিথ্যে কথা বলার অভ্যাস আপনাদের সকলের মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু আপনার সন্তানের মধ্যেও সেই অভ্যাসটাই থাকবে। আপনি যদি সৎ হন, সন্তানের ভেতরেও সত্য জন্মাবে। কিন্তু আপনি যদি অসৎ হন, আপনার সন্তানের ভেতরে সেই সত্যকে খুঁজেই পাওয়া যাবে না। আপনার সন্তান অসত্য, ভেতরে অসত্য এই নিয়েই সে থাকবে, তার ভেতরে সৎ জিনিসটাই থাকবে না। এছাড়া আপনি যদি সঠিক পথে থাকেন, অন্যায়, অনাচার, অবিচার, অত্যাচার এই সমস্ত থেকে নিজেকে দূরে রাখেন, দেখবেন আপনার সন্তানও সুসন্তানে তৈরি হবে। আপনার সন্তানের মধ্যেও এই সমস্ত গুণগুলো থাকবে না। আপনি যদি ঈশ্বরের প্রার্থনা করে থাকেন, ভগবানকে ডাকেন, ভগবানের প্রার্থনা করে থাকেন, আপনার সন্তানও সেটাই শিখবে। সুতরাং বাবা মাকে সঠিক হতে হবে, প্রার্থনা করতে হবে, মিথ্যা কথাকে ত্যাগ করতে হবে, সবসময় সত্য কথা বলতে হবে, সৎ হতে হবে। দেখবেন আপনার সন্তানও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুধু উপদেশ দেননি, নিজের জীবন দিয়ে তা প্রমাণ করিয়েও দেখেছেন। তাই আমাদেরকেও সন্তানের সামনে সেই উদাহরণ হতে হবে।
গীতার শিক্ষা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রের নয়, জীবনে প্রতিটি সমস্যার সমাধান সেখানে রয়েছে। সন্তান লালন পালনের ক্ষেত্রেও গীতার বাণীর দিশা দেখায়। ভগবান শ্রীকৃষ্ণ চাইছেন আমরা যেন বাবা মা হিসেবে আমাদের সমস্ত কর্তব্যকে পালন করে থাকি, দায়িত্ব নিয়ে করে থাকি এবং ঈশ্বরের ওপরে ভরসা রেখে এগিয়ে যাই। আপনি যদি বিশ্বাস করেন যে গীতার শিক্ষা আজকের সমাজে সন্তানের ভবিষ্যৎ গঠনে প্রয়োজন, তাহলে এই ভিডিওটা একজন বাবা মা, একজন শিক্ষক শিক্ষিকা, একজন গাইডেন্সের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে থাকুন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর Subscribe করবেন, পাশে থাকবেন সদ্গুরু শরণমের।